দেখেও চিনতে পারলাম না। এ জীবন আর রাখবো না, আমার মানব জীবন আমি আর রাখবো না। এবার আস্তে যমুনার কিনারে আমি আমার মানবের দেহটাকে ওই যমুনার কিনারে ঘাট দিয়ে আমার দেহটাকে বিসর্জন করে দেব। লালা ছুটতে ছুটতে যমুনার দিকে অগ্রসর হলেন। যমুনার ভিতরে প্রবেশ করলেন। পিছন থেকে আমার ছোট্ট গোপাল ডাকছে, লালা যেও না, লালা যেও না। নুপুরের ধ্বনি পিছন থেকে যেন নুপুরের ধ্বনি হচ্ছে, রনুঝুনু করে নুপুর নৃত্য সুরে বাজছে, কর্ণে ভেসে আসছে নুপুর বাজছে আমার গোপালের। মনে হয় বৃন্দাবনের মাখন চূড়া গোপাল, গোপাল আমায় ডাকছে। লালা থেমে গেছে, না না, আবার অগ্রসর হচ্ছে।
ওখানে লাগাই দাও,
প্রাণ গোবিন্দ আমার বংশীর ধ্বনি করলেন,
লাগাই দাও।
লালা
ও হ্যাঁ, এটা গেঞ্জিটা করবো, আমি বলতে পারি।
যেও না লালা। ভিখারি লালা ঘুরে দাঁড়িয়েছে, কে তুমি?
হুম।
আমার মরণ পথে যাত্রী হয়ে গেলাম, তুমি আমাকে পিছন থেকে ডাকছো। তোমরা কি গো মৃত্যুর সময় শান্তিতে মরতে দেবে না? ভগবান বলছে, তুমি জানো না লালা, আত্মহত্যা মহাপাপ। তুমি কে বালক? আমায় তুমি চিনবে না, আমি এই বৃন্দাবনে থাকি। তবে শোনো, আধার জীবনের পথ প্রদর্শনী করি আমি। কেউ যদি অন্ধকারে ডুবে যায় তাকে আমি ভাসিয়ে তুলি, কেউ যদি নদীর অতল তলে তলিয়ে যায় তাকে নিচে থেকে ধরে আমি উপরে তুলে দেই। তাই বুঝি তুমি যে তলিয়ে যাচ্ছ লালা, তুমি তলিয়ে যাচ্ছ, তুমি একটিবার ভাবো, আত্মহত্যা মহাপাপ, আর আত্মহত্যা মহাপাপ নরকে গমন। তুমি এত কষ্ট করলে ভগবানকে পাওয়ার জন্য, তোমার নিজের জীবন মধুর বৃন্দাবনে ভিক্ষা করে করে তোমার এই কৃষ্ণ জীবনকে আকৃষ্ট আকৃষ্ট বলে ভেসে দাও নয়ন জলে। তুমি কৃষ্ণ দর্শন না করেই কেন বলছো আত্মহত্যা করছো বলো না? তুমি উঠে এসো, মরো না। আমি বলছি শোনো, এই বালকের কথা শোনো, তুমি কৃষ্ণ দর্শন পাবে। তুমি বলছো আমি পাবো, হ্যাঁ, আমার পরে তুমি ভরসা রেখো, আমি তোমায় কথা দিচ্ছি, এই মধুর বৃন্দাবনে তুমি একদিন ভগবানের দর্শন পাবে।
ঠিক করে দাও।
কবে সেই দিন আসবে? লালা ডাক দিয়ে বলেছে, কবে আমার সেই দিন হবে, আমার প্রাণ পাখি আমার মানব মানব দেহ কি রবে, সেই দিন আমার কবে হবে? আমার মানব দেহ কি পরাণ সেই দিন পাখি রবে, সেদিন আর বল সেই দিন, সেই দিন হে রামারায় আমার কয়দিন বাকি? ওরে আমার মানব দেহে থাকবে আমার পরাণ পাখি, ওরা সেই দিন রাত আমার কয়দিন বাকি।
শুয়ে দাও, শুয়ে দাও, আমার মধ্যে নাই। শুয়ে দাও।
লালা, লালা তুমি এভাবে বলো না, আমি সব সইতে পারি। শোনো লালা, আমি এই জগতে সব সইতে পারি, কিন্তু আমার ভক্ত,
দিলে পড়ব।
আমার ভক্তের নয়নে জল আমি কিছুতেই সইতে পারবো না। যাও তুমি, তুমি নিজের ভবনে যাও। লালা ডাক দিয়ে বলেছে, শোনো বালক, আমি গোবিন্দ দর্শন না পেলে
বাড়ি আসবো
আমি আমার গুরুর দীক্ষা পেলাম না, আমি আমার গোবিন্দ দর্শন পেলাম না, তাহলে আমার মানব জীবনের এই জগতের বুকে আসা যাওয়া আমার শেষ হলো। আমার কেন ভগবানের জন্য এসেছিলাম এত দূর পথ থেকে? আমি কৃষ্ণ বলতে দুটি নয়নে জলে ভেসে যায় সদা সর্বক্ষণ, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ডাকি, তবুও যদি আমার গোবিন্দর কৃপা না হয় তাহলে আমার মানব জীবন ব্যর্থ। আমি কথা দিচ্ছি লালা, তুমি উঠে এসো, অচিরেই তুমি তোমার গোবিন্দ দর্শন পাবে। আমায় দেখো, আমায় দেখো, আমি সেই বৃন্দাবনের, যার জন্য স্ত্রী কন্যা সংসার বিষয় জমিদারি সবকিছু ছেড়ে এসেছো।
স্কন্ধে ভিক্ষা ঝুলি ধারণ করে এই মধুর বৃন্দাবন এসেছো, যাকে পাওয়ার আসে আমি তোমার সেই সেই দীনবন্ধু। লালা ডাক দিয়ে বলেছে, তুমি যদি কৃষ্ণ হবে, একা কেন? কই রাধারানীকে তো দেখছি না। আপনারা জানেন, গুরুর দীক্ষা নেওয়ার আগেই ভগবানকে দর্শন করেছিলেন, দর্শন পেয়েছিলেন লালা বাবু। আমার ভগবানকে এত ভালোবেসেছিলেন, তাদের বৈকুণ্ঠ ধাম ত্যাগ করে মর্তধামে লালার কাছে আসতে হয়েছিল। লালা যমুনার কিনারে উঠে এলে ডাক দিয়ে বললেন, প্রভু দেখাও তোমার মূরতি, তোমার হাতের মোহনবাঁশি একটু বাজাও শুনি। দরদি রে, ওরে কতদিন পরে দরদি আমায় পড়েছে তোমার মনে।
দরদে ওরে কতদিন পরে বুঝি
ওরে তোমার বাঁশি শুনবো বলে বন্ধু এলাম বৃন্দাবনে, কতদিন পরে
পড়েছে।
দরদিয়া রে কৃষ্ণ রে, কতদিন পরে দরদি আমায় পড়েছে তোমার মনে। আর বাজাও বাজাও ও দরদি ভাঙা বাঁশের বাঁশি রে,
আর বাজাও বাজাও ও দরদি তোমার বাঁশি বাঁশি।
ওরে তোমার বাঁশি শুনবো বলে, তোমার বাঁশি শুনবো বলে বৃন্দাবনে আসিরে দরদি, বৃন্দাবনে। আর বাজাও বাজাও
তোমার বাঁশি বাঁশি।
লালা কাঁদছে মা, আর পিছন থেকে শ্রীজীব গোস্বামী ডাকছে গুরুদেব, লালা লালা তুমি কোথায়, একটিবার এসো দেখা দাও। ছুটতে ছুটতে যমুনার কিনারে এসে দাঁড়িয়েছে। লালা, রাধারানী আমাকে আদেশ।
দিয়েছে, রাধারানী আমাকে আদেশ দিয়েছে তোমাকে দীক্ষা দেওয়ার জন্য। লালা, কত না মধুর বৃন্দাবনে কষ্ট করেছো লালা দীক্ষার জন্য। শোনো লালা, তুমি আমায় ভুল বুঝো না। যতক্ষণ রাধারানী আমায় আদেশ না দেবেন, যতক্ষণ তোমার দেহের ভিতরের ময়লা আবর্জনা পরিষ্কার না হবে, যতক্ষণ তোমার মানব দেহকে শুদ্ধ না করবে, ততক্ষণ ওই কৃষ্ণ প্রেম তোমার দেহের মধ্যে আমি অঙ্কন করতে পারবো না।
রাধে রাধে।
আজ তুমি প্রকৃতভাবে তোমার মানব দেহকে শুদ্ধ করেছো, তাই রাধারানী তোমাকে আমাকে আদেশ দিয়েছে তোমাকে দীক্ষা দেওয়ার জন্য। প্রাণ গোবিন্দর কাছে চাইলেন, বান্ধব দেখাও তোমার মূর্তি।
কলাটা ভাই না
ভগবান বললেন, যতক্ষণ তুমি কৃষ্ণ নামে দীক্ষিত না হবে আমি তোমায় দর্শন দিতে পারবো, কিন্তু আমার যুগল রাধা,
হ্যাঁ গায়ে ব্যথা। হ্যাঁ
ঘুরে বেড়াচ্ছি মাটির মধ্যে যাচ্ছি।
আমার আদ্যা শক্তি রাধা তোমাকে কিছুতেই দর্শন করাতে পারবো না।
ঘুরে বেড়াবি না, ঘোরা যাবে না,
দেহের শ্রীমতী রাধারানী হচ্ছে প্রাণ গোবিন্দ দেহের একটা অঙ্গ।
বাইরে ঘোরা যাবে না। ওই চলে যাচ্ছে তোমার মাইয়ে।
যতক্ষণ তোমার দেহের ভিতরে তোমার কর্ণে কৃষ্ণ নাম না দেওয়া হবে, ততক্ষণ আমি আমার শ্রীমতী রাধারানীকে দর্শন করাতে পারবো না।
এ মা,
শোনো লালা, তুমি যাও যমুনার কিনারে থেকে স্নান করে এসো, আরে গুরুর কাছ থেকে দীক্ষা নাও, তবেই তোমাকে দর্শন করাতে পারি।
এ
তবে আর দেরি কেন?
এ
লালা মনে মনে ভাবছে, আর দেরি করবো কেন, আমি আমার যুগল মূর্তি দর্শন করব।
এ মা,
যমুনার কিনারে থেকে স্নান করে এসে যখন দাঁড়িয়েছে, শ্রীদীপ গোস্বামী তাকে দীক্ষা দিলেন।
এ মা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দাদু।
এবারে কি করলেন?
বাম ভাগে শ্রীমতী রাধারানী,
কাজের তো বলতে হয় না, কষ্ট
শঙ্খপদ্ম গদাপদ্ম চতুর্ভুজি রূপ ধারণ করলেন ভগবান শ্রীকৃষ্ণ। এবার লুটিয়ে পড়েছে লালা আমার চরণে। বান্ধব রে, আজ তোমার চরণ পেলাম বান্ধব, তুমি আমার একটা কথা শ্রবণ করো। ভগবান বললে, কি চাস লালা বল, আমার কাছে কি চাস? হে গোবিন্দ, দর্শন যখন দিয়েছ, তোমার চরণে আমি বেশি কিছু চাই না, তোমার চরণে একটা প্রার্থনা রেখে যাই গোবিন্দ। আমি মগবাজারের জমিদার কৃষ্ণচন্দ্র, আমার একটা কন্যা ছিল সুমতি তার নাম, সে আমাকে কৃপা করে স্কন্ধে ভিক্ষা ঝুলি ধারণ করে আমাকে মধুর বৃন্দাবনে পাঠিয়ে দিয়েছে। আর ডেকে ডেকে বলেছে, বাবা তুমি মধুর বৃন্দাবনে যাচ্ছ, যদি তোমার কৃষ্ণের সাথে দেখা হয়, তোমার গোবিন্দর সাথে দেখা হয়, সেদিন আমার ভবলীলা সঙ্গ হবে, সেদিন আমি সেই শেষের দিনে যাত্রা হবো। প্রাণ গোবিন্দ তার মৌর পন্থী নৌকাবে এপার হতে যেন আমাকে ওপার পার করে দেয়।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
দেবে তো আমার আমার কন্যা সুমতিকে তুমি দর্শন দেবে তো বলো না বান্ধব। ভগবান বললেন, লালা তোর আগেই তোর কন্যা সুমতি সদা সর্বক্ষণ আমার নাম নিয়ে ভেসে যায় নয়ন জলে, তোর আগেই তোর কন্যা দর্শন পেয়েছে, তাই তো তোর পাপসী এই জীবনকে নাশ করবার জন্য সাদের জমিদারি ফেলে সবকিছু বিসর্জন দিয়ে তোর দেহকে পূর্ণ করতে এই মধুর বৃন্দাবনে পাঠিয়েছে।
এবার কম কি কমা যাচ্ছে? এবার কম কি কমা?
এবার কি হলো? আজ ভগবান আর ভক্তের সঙ্গে মিলান হলো। আপনারা জানেন, এই গুরু আমরা কাছে পেয়েও গুরুদেবকে শ্রদ্ধা ভক্তি করি না। কত যুগ, কত বছর, কত সাধনার পরে আজ দীক্ষা পেলেন।
সকল ভক্তকে বলবো আমরা যেন সদা সর্বক্ষণ আমার গুরুদেবকে শ্রদ্ধা করি, যার করুণায় শ্রীমতী রাধারানীর দর্শন আমরা পেতে পারি। আর গুরুদেব হচ্ছে আমাদের আধার জীবনের আলো। সমস্ত চলার পথে যে আধারগুলো ছিল কেটে আলো জ্বালিয়ে দিলেন আমার করুণাময়ী শ্রী গুরুদেব। তা মায়েরা সবাই মিলে আমরা একবার জয়ধ্বনি করি গুরুদেবের। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। বলি মিলন হলো গো, মিলন হলো গো, ভক্তের সনে ভগবানের মিলন হলো গো। আমরা তাই দেখেছি, আমরা তাই দেখেছি, ভক্তের সনে ভগবানের মিলন আমরা তাই দেখেছি। গৌর হরি হরি বলো, ভক্তের সঙ্গে মিলন হলো, গৌর হরি হরি বলো। বলি কৃষ্ণ দর্শন পেল, গৌর হরি হরি বলো। হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো। নিতাই গৌর হরি বল, শ্রী গুরু নিতাই গৌর হরি বল।